আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। শত্রুর উপর দৈত্য দানব চালান করে দেওয়ার তাবিজ। এটি কালা জাদু, মিশরীয় কালা জাদু বিদ্যা। আপনার শত্রুর উপর দৈত্য দানব চালান করে চালান করে দেওয়ার তাবিজ। আপনার শত্রু টিকে থাকতে পারবে না, সে শত্রু আপনার মরণ হবে যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন। তো নিজের শরীর বন্ধ করে নিয়ে কাজ করতে হবে। দৈত্য দানব এগুলো কিন্তু সাধারণ কোনো বিষয় না। একটা ব্যক্তিকে দিয়ে আপনি দৈত্য দানব চালান করে দেবেন, আপনার মধ্যে শক্তি থাকতে হবে, সাহস থাকতে হবে, এছাড়া হবে না। এটি কিভাবে কাজ করবেন বিস্তারিত বলে দেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন। Zero one double three one five two seven zero three four imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। আর আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে মিশরীয় কালা জাদু বিদ্যা, আমি ভিডিও দিই না, কারণ এগুলো ভিডিও কপি হয়ে যায়। অসংখ্য ভিডিও এর আগে দিয়েছি আমি, কপি হয়েছে, এই জন্য দিই না। আর আমার একটাই number zero one double three one five two seven zero three four, imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন এই নাম্বারে যোগাযোগ করবেন। এটি শত্রুর উপর দৈত্য দানব চালান করে দেওয়া দিয়ে বশীকরণ বিচ্ছেদ সব করতে পারবেন, কিন্তু শত্রুর উপর যদি দৈত্য দানব চালান করে দেন শাস্তির জন্য উদ্দেশ্য লিখতে হবে, যা লিখবেন তাই হবে। সেই ব্যক্তি পঙ্গু যদি করতে চান পঙ্গু করেই রাখবে, কিন্তু পাগল করতে চান পাগল করে রাস্তায় রাস্তায় ঘুরাবে। শনিবার মঙ্গলবার দুপুরবেলা তাবিজ লিখবেন সাদা কাগজে কালো কালি দিয়ে, যেইভাবে লিখে দিছি সেইভাবে লিখবেন। নাম দিয়ে দেবেন ফলান বিন ফলান, আর নাহলে বাংলাতে দেবেন অমুকের ছেলে অমুকের বরবাদ হোক, ধ্বংস হোক, মৌত হোক, যেটা উদ্দেশ্য লিখবেন তাই হবে। আমি ইউটিউব চ্যানেলে বেশি কিছু বললাম না, বুঝে নেবেন। যা উদ্দেশ্য লিখবেন তাই তাই হবে। যেটাতে আগরবাতির ধোয়া দেবেন, যে লোয়ার লোয়ার মাদুলিতে ভরে আপনি শ্মশানে গেড়ে দেবেন। অবশ্যই নিজের শরীরটা বন্ধ করে নিয়ে কাজ করবেন। শরীর বন্ধ তাবিজ অসংখ্য দেওয়া আছে, সেগুলো দিয়ে শরীর বন্ধ করে নিয়ে কাজ করবেন। চব্বিশ ঘন্টার মধ্যে রেজাল্ট পাবেন। সেই ব্যক্তি আউড়ে বেড়ে কথা বলতে পারবে না।